এবার শীতকে বিদায় জানিয়ে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে হাড় কাঁপানো শীত থাকলেও এবার কিন্তু ঠান্ডার দাপট কমতে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ঠান্ডার দাপট কমবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মাঘের বিদায় বেলায় দক্ষিণবঙ্গে শীতের কামব্যাক দেখে মুখে হাসি ফুটেছে সকলের। গত 2-3 দিনে দক্ষিণবঙ্গে অনেকটাই কমেছে তাপমাত্রা। জাঁকিয়ে শীত না পড়লেও ভরপুর শীতের আমেজ রয়েছে। তবে এরই মধ্যে খারাপ খবর শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের মতে আজ থেকেই রাজ্যে বাড়তে থাকবে তাপমাত্রা, যার ফলে এবার ধীরে ধীরে শীত বিদায় নেবে। আবহাওয়াবিদদের কথায় আজ থেকে তাপমাত্রা বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। তবে 14ই ফেব্রুয়ারি প্রেম দিবসে ফের সামান্য ঠান্ডার আমেজ ফিরতে পারে। এরপরই এবারের মতো বিদায় নেবে শীত। বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝার বাধা কেটে যাওয়ায় উত্তরে হিমালয় থেকে শীতল বাতাস ঢুকেছে রাজ্যে, ফলে তাপমাত্রা নেমেছে। তবে আজ থেকে পারদ চড়তে শুরু করবে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে বাড়তে পারে। 15ই ফেব্রুয়ারির পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে উধাও নেবে শীত। এদিকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। 14 তারিখ দক্ষিণবঙ্গে সামান্য পারদ নামলেও কলকাতা ও সংলগ্ন এলাকায় শীতের আমেজ ফেরার সম্ভাবনা কম। উত্তরে সামান্য শীতের আমেজ কমেছে। আপাতত তাপমাত্রা একই রকম থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর সহ অধিকাংশ জেলায় কুয়াশার দাপট থাকবে সকাল ও রাতের দিকে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে এই সময় অধিকাংশ এলাকার আকাশ পরিষ্কার থাকলেও কয়েকটি এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। দেশের উপর দিয়ে রাত্রিকালীন শৈত্যপ্রবাহ নিশি চালু হয়েছে, মানে শীত রাতেই বেশি অনুভূত হচ্ছে ও সকাল 9টা পর্যন্ত। দিনে ঝলমলে রোদ থাকায় দিনে শীতের তীব্রতা কম থাকছে। শৈত্যপ্রবাহ নিশি প্রথম দফা 8ই ফেব্রুয়ারি হতে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত চালু থাকবে। এই নিশিতে কুয়াশা বেল্টের সম্ভাবনা কম। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে শীতের দাপট বাড়তে পারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.